পিএসএল পাকিস্তান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ইসলামাবাদ ইউনাইটেড এবং লাহোর কালান্দার্স। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারোই এপ্রিল শুক্রবার বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে। তবে পিএসএল এর উদ্বোধনী ম্যাচে কোন দল জিতবে ম্যাচের আগেই ফলাফল পাশ করে দিল জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সকল জল্পনা কল্পনার পর এবার মাঠে গড়াতে যাচ্ছে পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল এর প্রথম ম্যাচ। আর এই প্রথম ম্যাচেই মুখোমুখি ইসলামাবাদ বনাম লাহোর কালান্দার্স। এর আগে পিএসএল আসরে এই দুই দল দশটি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই দশটি ম্যাচের মধ্যে লাহোর কালান্দার্স ছয়টি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে ইসলামাবাদ ইউনাইটেড চারটি ম্যাচে জয় পেয়েছে। আর তাই তো পরিসংখ্যান দেখে বোঝাই যাচ্ছে পিএসএল আসরের প্রথম ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। এদিকে দর্শক, ইসলামাবাদ বনাম লাহোর কালান্দার্সের এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায় যে পিএসএল এর প্রথম ম্যাচেই ইসলামাবাদ ইউনাইটেড জিততে চলেছে। প্রিয় দর্শক, এই ম্যাচ নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।